বিশ্বের শক্তিশালী পাসপোর্ট র্যাঙ্কিংয়ে 4 ধাপ অগ্রগতি হয়েছে বাংলাদেশের। যুক্তরাজ্য ভিত্তিক প্রতিষ্ঠান হ্যানলি অ্যান্ড পার্টনার্স প্রকাশিত সর্বশেষ সূচক অনুযায়ী 199টি দেশের মধ্যে বাংলাদেশের বর্তমান অবস্থান 93তম, যা 2024 সালে ছিল 97তম। তবে আগাম ভিসা ছাড়াই যেসব দেশে বাংলাদেশি পাসপোর্টধারীরা ভ্রমণ করতে পারেন সেই সংখ্যাটি কমেছে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
2024 সালে 42টি দেশে ভিসা ছাড়া প্রবেশের সুবিধা থাকলেও 2025 সালের সূচকে তা 39টি দেশে নেমে এসেছে। বাংলাদেশিরা ভিসা ছাড়া যেতে পারবেন এমন দেশগুলো হচ্ছে শ্রীলঙ্কা, নেপাল, গাম্বিয়া, ভুটান, বাহামা দ্বীপপুঞ্জ, বার্বাডোস, বলিভিয়া এবং ব্রিটিশ ভার্জিন আইল্যান্ডস। এছাড়া বুরুন্ডি, কম্বোডিয়া, কেপ ভার্দে দ্বীপপুঞ্জ, কমোরো দ্বীপপুঞ্জ, কুক দ্বীপপুঞ্জ, Djibouti, Dominica, Fiji, Grenada, Guinea Bissau, Haiti আছে এই তালিকায়। পাশাপাশি Jamaica, Kenya, Kiribati, Madagascar, Maldives, Micronesia, Montserrat, Mozambique, Niue, Rwanda, Samoa, Seychelles, Sierra Leone ছাড়াও Somalia, Saint Kitts and Nevis, Saint Vincent and Grenadines, Timor Leste, Trinidad and Tobago, Tuvalu এবং ভানুয়াতুতেও এ সুবিধা পাওয়া যাবে। কোনো দেশের পাসপোর্ট দিয়ে আগাম ভিসা ছাড়া কিংবা ভিসামুক্ত সুবিধা নিয়ে কতটি দেশে যাওয়া যায় এর উপর ভিত্তি করে শক্তিশালী পাসপোর্টের এই সূচক তৈরি করা হয়েছে। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে সবচেয়ে শক্তিশালী পাসপোর্ট মালদ্বীপের, আর বৈশ্বিক তালিকায় শীর্ষে রয়েছে সিঙ্গাপুরের পাসপোর্ট।